আমার মতো করে এই তরকারিটা একবার রান্না করে খেয়ে দেখেন। এই তরকারিটা বলা হয় গরিবের রেসিপি। এটা দিয়ে অনায়াসে আপনি দুই তিন প্লেট ভাত খেতে পারবেন। আমি কিভাবে করেছি আজ আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। ফার্স্ট আমার এখানে কচি থেকে একটা লাউ নিয়ে নিলাম। লাউটা আমি খুবই ভালো করে ছিলে নিয়েছি। এখন আমি খুবই সুন্দর করে কেটে নিব। আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো কাটিং অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। লাউটা কাটার পরে খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নিব। তারপরে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। তারপরে এখানে অন্য অন্য মশলা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এক চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব অল্প একটু জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আমি এখন এই মশলাটা খুবই ভালো করে অনেকক্ষণ ধরে কষায় নিব। এখন আরেকটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও ভালো করে মশলাটা কষে নিব। আমার এখানে হলুদ মরিচ একেবারে কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়তি দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম মসুর ডাল। আমার এখানে প্রায় দুইশো গ্রামের মতো মসুর ডাল আছে। আর মসুর ডালটা আমি আগের থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। মসুর ডালটা আমি কিছুক্ষণের জন্য কষায় নিব। তারপরে এখন আমি লাউটা দিয়ে দিব। লাউটা দেওয়ার পরে আপনারাও খুবই ভালো করে কষে নেবেন, কারণ আপনি যত ভালো করে কষাবেন ততই কিন্তু ওই তরকারিটা বেশি মজা হয়ে থাকে। রেস্টুরেন্টে আমরাও সবসময় চেষ্টা করি যে কোনো তরকারি খুবই ভালো করে কষায় নেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতেও খুবই ভালো লাগে, এমনকি তরকারির কালারটাও দেখতে খুবই সুন্দর দেখা যায়। এই রেসিপিটা আমরা রেস্টুরেন্টে প্রায় সময় তৈরি করে খেয়ে থাকি। আমাদের স্টাফ তরকারি হিসাবে এই রেসিপিটা আমরা করে থাকি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর লাউতে কিন্তু বেশি পানি দেওয়া লাগে না, লাউতে একেবারে কম পানি দিলেই যথেষ্ট। লাউতে আপনারা সবসময় পানিটা একটু কম রাখার চেষ্টা করবেন, কারণ লাউ থেকে অনেক পরিমাণ পানি ছাড়ে। আমার এখানে ডাল আর লাউটা যে পরিমাণ সিদ্ধ হওয়ার প্রয়োজন পানি দেওয়া, ওই পরিমাণই আমি এখানে পানিটা দিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্পাইসির জন্য কাঁচামরিচ। এখন খুবই ভালো করে বাগা দিয়ে নিব। আমার এখানে একটা ফ্রাই প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা হালকা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজ আর রসুনটা হালকা একটু বেশি দিলে খেতেও খুবই ভালো লাগে। আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটা একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে খুবই সুন্দর করে বাগা দিয়ে নিব। আপনারাও আমার মতো করে বাগা দিয়ে নিতে পারেন, কারণ বাগা দিলে খেতে খুবই খুবই লোভনীয় লাগে। এই লাউ তরকারিটা অনায়াসে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন। এখন অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।